খাজা দরবেশ মাওলা রহমতুল্লাহের গবেষণামূলক জীবনী গ্রন্থ মাওয়াকিয়ুন নুজুম প্রকাশনায় সংবর্ধনা, শুকরিয়া এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। তথ্য ও ভিডিও চিত্রে রয়েছে শফিউল আজম রুবেল। চৌঠা জানুয়ারি দু হাজার পঁচিশ চট্টগ্রাম প্রেস ক্লাব মিলনায়তনে আশেকানে পাক পঞ্জতন রাজায় নুরিয়া সুনিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় হজরত আবু বকর সিদ্দিক রহমতুল্লাহের বংশধর মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহের অধস্তন পুরুষ হজরত আলী রজা কানুশাহ রহমতুল্লাহের পঞ্চম পুরুষ খাজা দরবেশ মাওলা রহমতুল্লাহের গবেষণামূলক জীবনী গ্রন্থ মাওয়াকিয়ুন নুজুম প্রকাশনায় সংবর্ধনা, শুকরিয়া এবং দোয়া মাহফিল গ্রন্থটির সম্পাদক মাওলানা মঈনুদ্দিন নুরি আল কুরাইশির সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে। গ্রন্থটির পর্যালোচনা করতে গিয়ে তিনি বলেছেন, যেই জাতি তার ঐতিহ্য, ইতিহাস ও সংস্কৃতি ভুলে যায়, সেই জাতির অস্তিত্ব বিলীন হয়ে যায়। এই বাস্তবতা উপলব্ধি করেই এই গ্রন্থটির বহিঃপ্রকাশ। আমরা আশা করি এই গ্রন্থের মাধ্যমে আলী রাজা কানুশাহ রহমতুল্লাহ ঘরানার সুফি সাহিত্যিক ধারা এগিয়ে যাবে। সুখছড়ি চিশতিয়া দরবার শরীফের সাজ্জাদানশীন সৈয়দ নাসেরুল হক চিশতির উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়েছে। শুভেচ্ছা বক্তব্য রেখেছেন গ্রন্থটির সম্পাদকীয় উপদেষ্টা মণ্ডলীর ডক্টর সেলিম জাহাঙ্গীর, ডক্টর মুফতি নূর হুসাইন, ডক্টর আব্দুল আজিম শাহ, সহযোগী সম্পাদক ডক্টর ওসমান মেহেদী, ডক্টর নুরুন্নবী আজহারি, ডক্টর নিজামুদ্দিন জামি, ডক্টর শেখ সাদি, মুফতি শাইখ উসমান গনি। এতে আরও উপস্থিত ছিলেন প্রফেসর শফিউল গনি, প্রফেসর এমরান, আবু সালেহ ও খাজা ওসমান ফারুকী সহ দেশবরেণ্য শিক্ষাবিদ, গবেষক এবং সাংবাদিক সহ আরও অনেকেই। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওশখাইন আলীনগর দরবার শরীফ সহ বিভিন্ন দরবার ও সিলসিলার পীর মাশায়েখগণ। মাওলানা আব্দুর রহমান ও মোহাম্মদ আজাদের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠান পীরজাদা এনামুল হকের মোনাজাতে সমাপ্ত হয়েছে।
সেভেন্টি টু বয়সে, স্যার বয়স তো ভুল বলছি না, হ্যাঁ, এই বছর বয়সে উনি ডাক্তার সেলিম জাহাঙ্গীর স্যার নিজের থেকে বললেন যে আমি যাব। Very fine. সাথে ওসমান মেহেদি স্যার। কারণ ওই প্রথম দিনেই আমি যখন মত বিনিময় সভায় বসেছি, আমার একটা কিছু গোপন কথা আছে, সেগুলো গোপনেই থাক, কারণ আমি খেলাফত এমনি নিই নেই। আমি যখন আমার পীর মুরিদি হওয়ার কোনো ইচ্ছাই ছিল না, আমি চারজন বুজুর্গ থেকে খেলাফত পেয়েছি, অথচ পীর মুরিদির ইচ্ছে আমার ছিল না। আমি কন্ডিশন কিছু দিয়েই পীর মুরিদিতে নেমেছি, কিছু কন্ডিশন দিই। আমি দেখেছি আমার সেই কন্ডিশন ঠিক আছে। তা কি, আমি যদি কাউকে একবার ভালোবাসার দৃষ্টিতে দেখি, সে মানুষটা আমার ভালোবাসার জালে ফেসে যায়। তার নজির হচ্ছে ডক্টর ওসমান মেহেদি সাহেব। উনি আমার ভালোবাসার জালে ফেসে গেলেন। আর ওনাকে যখন প্রস্তাব করলাম আপনি যাবেন, উনি বললেন হ্যাঁ যাব।